আসসালামু আলাইকুম বন্ধুরা, 4টা থ্রি পিস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা হলেই। এটা কিন্তু মানে যে অফারগুলো দেখেন, অফারগুলো কিন্তু সর্বপ্রথম আসিফ ফ্যাশনে বের করে। এবং অ্যাশ কালার একটা থ্রি পিসটা আছে, এটা কিন্তু আমার কাছে একটু সুন্দরই লাগছে, তার জন্য খুলে দেখাইতেছি। তার আগে কিছু কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে হলে, এবং আমাদের এখানে না, আপনার সবার এখানেই যারা নতুন আর কি আমার ভিডিওগুলো দেখতেছেন বা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন বা অনেকদিন ধরে শখ আমি অনলাইনে একটা পেজে একটা ড্রেস অর্ডার করবো, তার জন্য বলতেছি আপনারা যে কোনো পেজে, শুধু আমার এখানে যে কথা বলতেছি আমার এখানে অর্ডার করতে হবে তার কোনো মানে নাই, কারণ আমার থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস অনেক বড় বড় পেজ, অনেক ভালো ভালো পেজে বিক্রি করে, ঠিক আছে? সেটাই সবচেয়ে বড় কথা। আপনার যে কোনো পেজে অর্ডার করতে গেলে আপনার একটা পেজটা যাচাই বাছাই করে দেখবেন ওটা অরিজিনাল পেজ না ফেক পেজ। যদি অরিজিনাল পেজ হয় তাহলে এক মানুষের সব ভিডিও থাকবে, আর ফেক পেজ হলে দেখবেন একটা ওই চেয়ার, একটা এই চেয়ার, একটা এই চেয়ার, মানে অনেক বিভ্রান্তি করে দেখবেন আপনার ভিডিওর সামনে চলে আসবে। বোঝার জন্য আপনাকে কথাগুলো বলতেছি, প্লাস খুলেটাও দেখাই ড্রেসটা। সবচেয়ে বড় কথা হলো আপনারা দেখবেন যাচাই বাছাই করে আপনারা বুঝবেন তো, আপনারা তো মানুষ, আপনারা তো সবকিছু বুঝবেন, একটা ভালো কোনটা মন্দ, একটা কোনটা রিয়েল পেজ কোনটা ফেক পেজ, আপনার কথাবার্তা শুনলে বুঝবেন। এবং তাদের সাথে কথা বললে যারা অগ্রিম, সবচেয়ে বড় কথা হলো আপনারা যেখানে অর্ডার করেন না কেন বর্তমানে কিন্তু ভেজালে ভর্তি। আর যদি দেখেন যদি আপনার বিশ্বস্ত পেজ মনে হতেছে তারা ডেলিভারি চার্জ আর ড্রেস চান মানে ইয়া করে না, সেখানে আপনার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারেন, ঠিক আছে? এবং আমাদের এখানে কোনো দুই নম্বরই বা কোনো ভাতাবাজি নাই। আমাদের এখানে ড্রেসটা অর্ডার করতে ড্রেস অর্ডার করবেন, কোনো দুই নম্বরই বা কোনো ভাতাবাজি আসিফ ফ্যাশনের এখানে চলে না। আপনার যেরকম দেখবেন এক কথায় সেম টু সেম ওরকমই ড্রেসগুলো পাবেন, ঠিক আছে? এই অ্যাশ কালার ড্রেসটা আমরা এই যে মাত্র ভিডিও করতেছি, আমরা যদি 100 ড্রেস রেডি করি, ঠিক আছে, সেখান থেকে কিন্তু যে মাত্র যেটা সত্যি ভিডিও করতেছি, উন্না থাকার কথা দুইটা সেলোয়ার ঢুকাই দিছি, কেমনটা লাগে কোন, দুইটা সুতি সেলোয়ার দিয়ে দিছি, এটা উন্নাটা দেখাইতেছি। 100টা ড্রেস রেডি করলে এখানে সর্বোচ্চ মানে দুইটা থেকে একটা ড্রেসে ভেজাল হয়। 100টা ড্রেস রেডি করলে 4টা 5টা ড্রেস ফুটা বাড়ায় ছিঁড়ে বাড়ায়, এত চেক দেওয়ার পরেও। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে যদি কোনো উল্টাপাল্টা কোনো ফল্ট থাকে তাহলে আমাদের টাকা দিয়ে আমরা চেঞ্জ করে দিব। আমার ড্রেসে যদি কোনো ধরনের ছিঁড়া ফাটা বের হয় বা কোনো ধরনের দুই নম্বরে বের হয় তাহলে কিন্তু আমার টাকাটা চেঞ্জ করে দিব। আর একটা কথা বলে রাখি, দেখেন এই যে ওড়নাটা, এই ওড়নাটার এই যে সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়ে একটু ফুটা থাকে আর কি, এটা হচ্ছে পরে গজানোর দাগ। যখন কাপড়টা আমরা যখন একটা গজ কাপড়ের মাধ্যমে গজাবো ওড়নাটা, তখন কিন্তু একটা হালকা দাগ থাকে। এটা সর্বোচ্চ গেলে একটা এই বরাবর একটা সিঁড়ি দিয়ে নিবেন, আর বেশি কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? এটা অনেকে রিজেক্ট ভাবে রিটার্ন করে দেয়, আসলে এগুলো ঠিক না, কারণ <laughs> কি বলবো আর এই যে এতটুকু যদি রিজেক্ট ভাবে রিটার্ন করে দেন তাহলে তো কিছু করার নাই। তো যা যা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।